রাতে থালা বাসন অপরিষ্কার রেখে কি কি বিপদ আপনার জীবনে চলে আসতে পারে, কি কি মুসিবত চলে আসতে পারে, জানলে আপনি অবাক হয়ে যাবেন। একজন মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, হে আলী, আমার ঘর থেকে বিপদ আপদ কখনো যায় না, আমার ঘরের ভিতরে সব সময় পেরেশানিত অবস্থায় আমরা থাকি, ঘরের ভিতরে ঝগড়াঝাটি লেগেই থাকে, ব্যবসা করে ইনকাম করে কোনো কাজ হচ্ছে না, কোনো ফায়দা হচ্ছে না, বিভিন্নভাবে আমরা পেরেশানির ভিতরে আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই মহিলা যখন বারবার এভাবে বলতে লাগলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আপনার ঘরে কি যে সমস্ত থালা বাসনগুলো আছে অপরিষ্কার করে আপনি রাতের বেলা রেখে ঘুমিয়ে যান কিনা? এবার সেই মহিলা বলল, আলী তুমি কিভাবে বুঝলে, আমি তো এভাবেই করে রাখি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি, যারা ঘরের ভিতরে অপরিষ্কার করে পরিষ্কার রাখে, অপরিষ্কার করে ঘরের ভিতরে থালা বাসন রেখে দেয়, তাদের ঘরের ভিতরে বরকত আসে না, সেই ঘরের ভিতর থেকে আল্লাহ বরকত উঠিয়ে নেয়। এজন্য রাতের বেলা ঘরটাকে অপরিষ্কার করে রাখবেন না। যে থালা বাসনগুলো আছে এগুলো অবশ্যই আপনি ভালো করে গুছিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কেননা রাতের বেলা কিন্তু ফেরেশতারা আপনার ঘরের ভিতরে নাজিল হতে পারে, রহমতের ফেরেশতারা আসতে পারে। বিশেষ করে ফজরের সময় রহমতের ফেরেশতারা আসমান থেকে দুনিয়াতে নাজিল হয়, প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যায় এবং এই ফেরেশতাগুলো মানুষের জন্য রিজিক বরাদ্দ করে নিয়ে আসে। সে সারাদিন ভালো রিজিকের ব্যবস্থা করে, কিন্তু যখন মানুষগুলো ঘুমিয়ে থাকে এবং ঘরগুলো অপরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে না, ফেরেশতারা কিন্তু এই পরিষ্কার জায়গা ছাড়া ঢুকতে পারে না, দুর্গন্ধের জন্য সেখান থেকে বের হয়ে যায়। এজন্য অবশ্যই থালা বাসনগুলো ঢুকিয়ে রাখতে হবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। বর্তমান চিকিৎসা বিজ্ঞান এ বিষয়ে গবেষণা করে দেখে, রাতের বেলা যদি কোনো ময়লা যুক্ত কোনো থালা বাসন রেখে দেওয়া হয়, সেখানে ব্যাকটেরিয়া জন্ম নেয়, যার কারণে একটা মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হতে পারে। যেই পাত্রের ভিতরে আমরা খাবার রেখে খাই, সেই পাত্রের ভিতরে যদি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জন্ম নেয়, বিভিন্ন ধরনের ভাইরাস চলে আসে, সেটা যখন আবার মানুষের ভিতরে চলে যায়, তখন কিন্তু সে অনেক সময় বিভিন্ন রোগের আকৃষ্ট হয়ে যায়, রোগের ভিতরে পড়ে যায়, রোগ ব্যাধি তার ভিতরে সৃষ্টি হয়ে যায়। এজন্য অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেটা নিষেধ করে দিয়েছেন সেটা আমরা কখনোই করব না। এই বিষয়টাকে আমরা অবশ্যই স্মরণ রাখার চেষ্টা করব। আমরা অবশ্যই থালা বাসন নয়, সবকিছুই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। যেহেতু ফেরেশতারা ঘরের ভিতরে প্রবেশ করে, গান বাজনা, ঘরের ভিতরে খারাপ কাজ, দুর্গন্ধযুক্ত কোনো কাজ, এগুলো আমরা ঘরের ভিতরে করব না, ছবি টানিয়ে রাখবো না, তাহলে কিন্তু ঘরের ভিতরে ফেরেশতারা আসবে না। যদি আপনি থালা বাসন পরিষ্কার না করে ঘরের ভিতরে আপনি রেখে দেন, তাহলে বরকত আপনার ঘর থেকে উঠে যাবে, বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হবে, অসুস্থতা আপনার ঘরের ভিতরে বেড়ে যাবে এবং সেখান থেকে অভাব অনটন আস্তে আস্তে লেগেই থাকবে, অভাব অনটন কখনো দূর হবে না। এজন্য অবশ্যই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিকেই ফলো করার চেষ্টা করব। এবং রাসূল সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন, যখন রাতের বেলা তোমরা ঘুমাবে তখন থালা বাসনগুলো ঢেকে রাখবে, যদি কোনো খাবার থাকে সেটাও ঢেকে রাখবে, কেননা বিভিন্ন ধরনের পোকামাকড় এই খাবারের ভিতরে পটি করতে পারে, ময়লা ফেলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে কোনটা কিভাবে করলে ভালো হবে সব আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এজন্য আসুন আমরা সুন্নাহকে ফলো করে প্রতিটি সুন্নাহকে আমরা অনুসরণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।